पीछे से ना।
पहनाने दीजिए, पहनाने दीजिए, आराम से पहनाने दीजिए। सौमिक सौमिक भाई
दादा सामने सामने छवि
একটू।
भाई छूट गया, जेल का ताला टूट गया, हिंदू भाई छूट गया, जेल का ताला टूट गया, हिंदू भाई छूट गया, जेल का ताला टूट गया, हिंदू भाई छूट गया, जेल का ताला टूट गया, हिंदू भाई छूट गया। ममता जब जब डरती है।
শ্রমিক মমতা ব্যানার্জি আপনাকে গ্রেফতার করলো, বলবেন মমতা
জয় শ্রীরাম।
শ্রীরাম গুড্ডু বলে গ্রেফতার করালো বলেছে মমতা ব্যানার্জি নিজে বলেছে আপনাকে
पीछे से ना, पीछे से ना।
पहनाने दीजिए, पहनाने दीजिए, आराम से पहनाने दीजिए। सौमिक सौमिक भाई
দাদা সামনেটা সামনেটা ছবি করো
একটু।
এই মুহূর্তে মুক্ত হলো শ্রমিক। প্যাটিস কাণ্ডে রিজাউলকে মারধরের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল শ্রমিক সহ আরো দুই শ্রমিক সহ প্রায় শ্রমিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল।
আর দুজন, আর দুজন কোথায়?
এই আমরা আমরা ওই দিক দিয়ে বসো, ওই দিক দিয়ে বসো।
মমতা ব্যানার্জি আপনাদের গ্রেপ্তার করালো দাদা, মমতা ব্যানার্জি আপনাদের গ্রেপ্তার করলো, নিজে বলেছেন আপনাদের গ্রেপ্তার।
তাদের এই আজকের এই পুলিশ গায়ে হাত দিয়েছে।
ঢল নেমেছে, ঢল আর আটকাতে পারবে না। দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ হিন্দুদের শেষ ভোট, দু হাজার ছাব্বিশ হিন্দুদের শেষ ভোট। তারপরে হিন্দুদের ভোট হবে।
গায়ে হাত দিয়েছে, এক একটা বদলা হবে। মুখে মুখে দেখুন এখনো দাগ আছে, মুখে এখনো দাগ আছে। যেভাবে পুলিশ গায়ে হাত দিয়েছে, এক একজনের বদলা হবে, এক একজনের বদলা হবে। আরেকটা বিষয়,
এই মুহূর্তে মুক্ত হলো শ্রমিক সহ আরো দুজন।
जेल का ताला टूट गया।